ঘোড়া রেস হয়, ম্যারাথন হয়, 31st-এ কনসার্ট হয় এখানে, এই মাঠটাতে। এটার উপরে সার্কাস, চেকো মাসিমো।
চেক্কো মাসিমো জায়গাটার নাম।
হ্যাঁ, হ্যাঁ। এখানে সকালবেলা, ভোরবেলা গাড়ি শিখতেও আসে মানুষ। গাড়ি
ও, ড্রাইভগুলো যে শিখে। ওই যে দেখো বাংলাদেশের পতাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন অ্যাড হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। যাই হোক, আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পুরাটা রোম শহর দেখব আর আপনাদের সাথে গল্প করব, সেটাই। তো আমার কাজিনরা যারা আসছে তাদেরকে নিয়ে বাসে করে ঘুরতেছি, আর বাসে করে ঘুরে শহরটা দেখতেছি। এতটাই চমৎকার, এতটা চমৎকার না দেখে বিশ্বাস করতে পারবেন না। বাসে করে ঘুরে পুরা রোম শহর দেখতে যে আনন্দ, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা কখনো বাসে করে ঘুরে রোম শহর দেখেন নাই তারা দয়া করে একবার ঘুরে দেখবেন, চমৎকার ফিলিংস চলে আসবে। যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে কলসিয়ার দিকে চলেই আসলাম। তো কখন যে এতটা সময় আমরা পার করে ফেলছি বুঝতেই পারি নাই। বাসে ভাগনার বউ, ভাগনা, আমি, আলিফের আব্বু আর যারা বাংলাদেশ থেকে এসছে মেহমান, কুলি ভাবি, কাউসার ভাবি, তাদেরকে নিয়ে আমরা খুবই আনন্দ সাথে পুরো রোম শহর দেখতেছি আর ঘুরতেছি আর আনন্দ করতেছি। খুব দ্রুত এত তাড়াতাড়ি সময়টা চলে গেল। আসলে আনন্দের সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়, সেটাই। আর দেখতে দেখতে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলা দেখলাম, রোম শহর দেখলাম। আসলে ইটালি দেশ অনেক সুন্দর দেশ, যেমন ফুলের দেশ তেমন ফলের দেশ, তেমন স্বপ্নপুরীর দেশ, তেমন সুন্দর দেশ ইটালি। এতটাই সুন্দর দেশ, নিজের চোখেই দেখুন, ইটালি চলে আসুন। আর যারা ইটালিতে বসবাস করেন তারা দয়া করে একবার বাসে করে ঘুরে দেখবেন যে কতটাই আনন্দের।
যারা বাসে করে ঘুরে যেতে চান, ঘুরতে চান, তারা অবশ্যই টার্মিনি গিয়ে ট্যুরিজম বাসগুলো আছে, সেখানে 20 ইউরো করে টিকিট কেটে আপনারা ঘুরতে পারবেন। জনপ্রতি 20 ইউরো করে। টার্মিনি থেকে পুরা রোম শহর, পুরা রোম শহর একবারে মেইন যে সেন্টারগুলা, যেমন ধরেন কলোসিয়া, ভেনিসিয়া, ভ্যাটিকান সিটি, তারপরে ফ্লামিনিও, ওরকম যে উল্লেখযোগ্য জায়গাগুলা আছে, ট্যুরিজম পয়েন্টগুলো আছে বাসে, সেগুলা ঘুরে দেখতে পারবেন। যারা ইটালিতে বসবাস করার পরও বাসে ঘুরে দেখেন নাই, তারা একবার দেখবেন, এতটাই আনন্দ উপভোগ করতে পারবেন, না দেখেই নয়। তো যাই হোক, আসলে আমি আসার পরে এই প্রথম বাসে ঘোরাঘুরি করলাম। যদিও এমনিতে নর্মালি আমি যখনই সময় পাই তখনই ঘোরাঘুরি করি, বেড়াতে চলে যাই। আর এটা হচ্ছে আমার ভাই ভাবির উপলক্ষে, ওনারা বাংলাদেশ থেকে এসছে, ওনাদের সাথে করে নিয়ে ঘুরে একটা আনন্দ, যে একটা মনে হয়েছে যে আসলে আমরা বাংলাদেশেই আছি, বাংলাদেশ থেকে গেস্ট আসছে, তো বাংলাদেশের আত্মীয় স্বজনের সাথে ঘুরতে যে একটা আনন্দ, সেটাই মানে আসলে অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এত ভালো লাগছে যে কখন সময় চলে গেছে, সারা দিন কখন সময় চলে গেছে সেটা আসলে বুঝতেই পারিনি। একটা সপ্তাহ আমরা কখন কোন দিকে কিভাবে যে চলে গেল, কেটে গেল, সেটাই আসলে। এত সুন্দর দেশ, তারপরও সম্পূর্ণটা দেখানো হয় নাই, যতটুকু পারছি আমরা দেখার চেষ্টা করছি বা দেখানোর চেষ্টা করছি, বলছি। তো ওনারা এতটাই সময় কম ছিল, এক সপ্তাহ ছিল, এক সপ্তাহের মধ্যে এত বড় ইটালির রোম শহর আর এত সুন্দর দেশ দেখে কি শেষ করতে পারবে বলেন? তো যাই হোক, যতটুকুই দেখছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর দেশটা, অনেক সুন্দর অনুভূতি, অনেক সুন্দর সব কিছুই। তো দেখে আমাদের সাথে যে সময়টা কাটাইছে সেটা স্মৃতি হয়ে থাকবে। আর আমরা আসলে ওনাদেরকে পেয়ে এতটাই খুশি হয়েছি তা ভাষা প্রকাশ করতে পারবো না। যেখানেই গেছি মানে খুব দ্রুত সময়টা চলে গেছে, আনন্দের সময় যে এত তাড়াতাড়ি চলে যায় আসলে বুঝতে পারলাম না। এভাবে ঘুরতে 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 ইটালি রোম শহর পুরাটাই দেখে ফেললাম। এত সুন্দর শহর, এত সুন্দর দেশ, দেখেন কত ট্যুরিস্ট, এত ট্যুরিস্ট, যেখানে যাই সেখানেই ট্যুরিস্ট, ট্যুরিস্ট। আর দেখেন এত মানুষ, কোনো দিকে মানুষ কিন্তু কম নয়। আর যেহেতু এটা ট্যুরিস্ট এলাকা আর ট্যুরিস্ট পয়েন্ট, আর এখানে মানুষের এত ঢল, এত মানে বেশি মানুষ, মানে দেখেও শেষ করা যায় না, এত সুন্দর সুন্দর দৃশ্য, এত সুন্দর সুন্দর, মানে চমৎকার, কি বলবো বলেন। এই যে দেখেন, বাস থেকে দেখতে কত সুন্দর লাগতেছে কলোসিয়াম। কলোসিয়াম দেখতে যেমন সুন্দর, কাহিনীও ওরকম সুন্দর। আসলে এত ভয়ানক কাহিনী কোথাও খুঁজে পাবেন না। বাঘের সাথে লড়াই করে জীবন বাঁচতে পারলে তাদের জীবন বাঁচতে পারছে, না হয় বাঘে ছিঁড়ে পিঁড়ে খাইছে। একটা মানুষ, জ্যান্ত মানুষকে ছিঁড়ে পিঁড়ে খাইছে, সেটা তারা এই যে এটার ভিতরে বসে বসে খেলাগুলা উপভোগ করছে আনন্দের সাথে। বলেন তো কতটুক মানে দুঃখজনক ঘটনা তারা মানে ইয়ে করছে, আনন্দ উপভোগ করছে। মানুষকে ছিঁড়ে পিঁড়ে লুটে পুটে খাইছে, আর তারা উপর থেকে দেখে বসে বসে এগুলা দেখছে। এটার মধ্যে ওই ধরনের কাহিনী। এই যে দেখেন, ঐতিহাসিক জায়গা। আর এটা হচ্ছে ট্যুরিস্ট পয়েন্টের উল্লেখযোগ্য পয়েন্ট। তো যাই হোক, ঘুরতে ঘুরতে আমরা ঘুরতে আছি, ঘুরতে আছি, কোন দিক থেকে যে কোন দিক যাইতেছি, কোন দিক থেকে যে কোন দিকে ঘুরতেছে বাসে, আমরাও ঘুরতেছি। সব সময় যে কি করে চলে যাইতেছে বুঝতেই পারলাম না। আসলে এত সময়, এত তাড়াতাড়ি সময়টা কেটে গেল। তো ভুল কিছু হলে ক্ষমা করবেন। বাংলাদেশ থেকে মেহমান আসাতে আমাদের মনগুলা অনেক ভালো হয়ে গেছে। আসলে মনে হয়েছে যে আমরা বাংলাদেশেই আছি। যারা আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন আর এসে বেড়ায় যেতে পারেন। ইতালি রোম শহর খুবই সুন্দর একটা দেশ, খুব সুন্দর একটা শহর। নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, মানে দেখেও শেষ করতে পারবেন না। এই যে দেখেন কত সুন্দর, এত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। যেখানে যাবেন সেখানেই টুরিস্ট পয়েন্ট, টুরিস্ট পয়েন্ট। আর টুরিস্টরা দেখেন কত ভিড়, কত মানে বিভিন্ন দেশ থেকে ওরা আসছে। এরা কিন্তু এক ইতালির নয়, পৃথিবীর সমস্ত দেশ থেকে ওনারা এখানে আসে। আর এখানে এসে ভ্যাটিকান সিটিতে তারা দেখা যায়, বেড়ায় যায়। এ হচ্ছে ইটালির রোম শহর। দেখেন কত সুন্দর। সুন্দরকে সুন্দর বলে কি শেষ করা যাবে বলেন? এত সুন্দর দেশ। যারা কখনো বাসে না